এনামুল ভাই এসে কিন্তু সত্যি এই কথাটা বলছে যে মমতাজ আপু লাইভে আসলে ঘুমায়, তো দিনে হারে ভালোভাবে ঘুমাইতে বইলেন। রানা ভাই, আপনি কোন দিন কোনদিন প্রেম করছেন? ভাই, আমার যে চেহারা, আমার সাথে কেউ প্রেম করবো বলেন? বুঝছেন?
তাই?
এহ,
আমি কিন্তু আপনার প্রেম কাহিনী জানি।
আপনি প্রেম কাহিনী জানেন? আরে ওটা তো মনে করেন গল্প বলছি, গল্প। যাই হোক ভাইয়া, আমার সাথে মানে আমার যে চেহারা, হাতটা তো না ভালোভাবে নড়াইতে পারলাম না, তাইলে দেখাইলাম নিজে এই চেহারায় কেউ প্রেম করে না, বুঝছেন? সবাই খালি চায় কি জানেন, এই যে চুল এইরকম করে এইরকম করে যারা থাকে, কিরকম করে মানে এইদিকে চুল নাই, এইদিকে চুল নাই, খালি এই যে এইটুকু চুল আছে। তারপরে যাদের আহ, কি আছে, উম, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, গাড়ি বাড়ি আছে, নারী আছে দুই তিনটে, তা থাকলে সমস্যা নাই। আপনার পাশে আমার বোনটা বলবো আমার ছোট ভাই এত ছ্যাঁকা খেয়েছে। আচ্ছা, বলবে না, সমস্যা নাই, বলবে না, এটা তো আপ- আ- আমার জন্য লিখবেন, উনি বলবে না ছ্যাঁকা খাইছে। আচ্ছা, তাহলে মমতাজ আপাকে প্রেম কাহিনী শোনাতে বলেন। শোনান,
আজকে
প্রেম কাহিনী শোনান একটা।
আপনি শুনান, আপনার যে একটা কাহিনী শুনাইছিলেন ওইটা শুনান।
এক কাহিনী বারবার রিপিট করলে ওটা তো বানায়া বলছি, আবার ওইভাবে বলতে পারবো, আবার পরে বলবেন যে মিথ্যা বলছো। <laughs> তাইলে বলি, একটা প্রেম কাহিনী বলি, বুঝছেন? না, এখন বলবো না, কিছুক্ষণ পরে বলবো, আগে তিরিশ মিনিট যাক। সবাই যখন আসবে, যখন যান, আহ, লাইক তো হবে না, তিরিশ চল্লিশটা লাইক হলে কথা বলেও মজা লাগে, প্রেম কাহিনী বলেও মজা লাগে, ভাত খেয়েও মজা লাগে, সবকিছু করেই মজা লাগে। কিন্তু কেউ লাইক করে না, কেউ কমেন্ট করে না, কেউ সাবস্ক্রাইব করে না, তাহলে কিভাবে বলবো? দূর আকাশের তারা তুমি, দূর আকাশের তারা তুমি, তুমি প্রাণের পাখি, কি করে বলো আমি তোমায় ছেড়ে থাকি। বাহ, গুড, অনেক তালি, আম, অনেক অনেক ধন্যবাদ মোরসালিন বাবু, একদম সুন্দর একটা কথা বলছেন। কিন্তু বোঝে না, মেয়ে মানুষরা বোঝে না, বুঝছেন? খালি থাকে কষ্ট দিতে, না খালি পারে কষ্ট দিতে, বুঝছেন?
মোরসালিন বাবু হাই লেখছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আপনাদের যদি সাপোর্ট ভালোবাসা না পাই তাহলে কখনোই সামনের দিকে এগোনো সম্ভব নয়। তাই আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা চাইতেছি এবং তাই বলতেছি সবাই একটা করে লাইক করে দিবেন সবাই। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আরে আমার বোনের জন্য কিছু আমি দিতে পারি না আপনাকে। কেন? কেন দিতে পারেন না? সমস্যা নাই মোরসালিন ভাই, সমস্যা নাই, দিতে পারেন। রানা ভাই হতাশ হইয়েন না, সফলতা আসবেই। অবশ্যই যদি আপনারা সাপোর্ট করেন তাহলে সফলতা আসবে, তাছাড়া কোনোদিনও সফলতা সম্ভব না। কেউ যদি সাপোর্ট না করে এনামুল ভাই, ঠিক আছে হতাশ হওয়া যাবে না, কিন্তু মানুষ হতাশ হয় কখন? যখন বারবার আপনার দুয়ারে একজন আসবে, যদি আপনি তাকে সাহায্য সহযোগিতা না করেন তাহলেই তো তখন হতাশ হবে। একটা মানুষ হতাশ হয়, তাই না? এখন আপনাদের কাছে আসতেছি, আপনারা কেউ এক